তো সবাইকে শিবরাত্রির শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো প্রতি বছরের মতন এবছরও শিব ঠাকুর করব। দেখুন বন্ধুরা, তো প্রথমে কাদা তুলে নিয়ে কাদাটাকে বার করে নিচ্ছি কাগজ থেকে, আর ওতে অল্প করে গোবর দিয়ে দেবো। গোবরের মতন শুদ্ধ শুদ্ধ জিনিস নেই। ভালো করে একটা এ করে নেবো, মেখে নেবো কাদাটাকে, একটু জল দিয়ে মেখে নেবো। যারা ভাবছেন কীভাবে শিব ঠাকুর তৈরি করবেন, এই ভিডিওটা তাদের জন্য। এই ভিডিওটা সেকেন্ড পার্ট আসবে, দেখতে ভুলবেন না কিন্তু। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে তৈরি করে নিচ্ছি মাটি দিয়ে। শিব ঠাকুরের দ্বীপের জন্য এইটা করছি। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর হচ্ছে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এখন অনেক কাজ বাকি আছে, এবার সাপ বানাবো। তো গাইস দেখুন কত সুন্দর হচ্ছে, আমার তো হেভি সুন্দর লাগছে। ভিডিওর পার্ট টু আসবে কিন্তু, দেখতে ভুলবেন না। তো গাইস চাঁদ আর সাপ কোন দিকে দেয় আমি তো জানি না, তাও এই দিকটা দিলাম। কেমন লাগছে দেখুন। তো এই পাশে একটা প্রদীপ দিচ্ছি, প্রদীপ করে প্রদীপও হয়ে গেছে। এবার চারিদিকটা একটু ডিজাইন করে দেবো। এবার একটু জল দিয়ে পালিশ করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা হয়েছে, শুধু দেখুন। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট পরের ভিডিওতে আমি রিপ্লাই দেবো। এইবার থেকে ভিডিওতে আমি দেখাবো। তো পার্ট টু আসবে, দেখার জন্য ভুলবেন না কিন্তু। এমা ভিডিওটা শেষ করে দিই, চোখ তো আঁকা হয়নি এখনও, তো চোখটা আঁকছি দেখুন। তো দেখুন বন্ধুরা, কত সুন্দরটা হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা, নেক্সট পার্ট আছে আসছে।